হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা দীঘা সৈকতের দ্বিতীয় দিন পৌঁছে এলাম। আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো চলো আজকে দেখি দ্বিতীয় দিনে রাতের রান্নাটা কি হলো। আমাদের দুপুরে রান্নাটা দেখাতে পারিনি, কারণ আমরা মোহনায় গেছিলাম। কাল কি যেন নাম, তিন চারটে জায়গায় ঘুরেছি, মোহনা, তালসারি আর কি যেন জায়গা আমার ঠিক মনে পড়ছে না, 4-5 জায়গায় ঘুরেছি। প্রচুর প্রচুর পরিমাণে স্নান করেছি, এত সমুদ্রে এত স্নান করেছি, আমার চোখ দুটো দেখে বুঝতেই পারছো শরীরটা খুব ক্লান্ত। আমার শর্ট রিল দেখলেও তোমরা বুঝতে পারবে আমি 3-4টা শর্ট রিল বানিয়েছি খুব কষ্ট করে। আমি এখন কি তোমার সঙ্গে আর কি যে আমি ভিডিও করছি, এটা কিন্তু আমার মানে ইচ্ছে করছে না, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখানো যে আমরা এসছি, দেখো আমরা কত সুন্দর আনন্দ করছি। তোমরা এসো দীঘায় এই সময় খুব আনন্দ করবে। তো জানি না রাতে রান্নার কি হয়েছে, তো আমরা দেখে যা আসবো, অবশ্যই দেখে আসবো রাতে রান্নাটা কি হয়েছে। চলো আমার সঙ্গে, চলো দেখে আসি রাতে রান্না কি হয়েছে। তো ছেলে আর ছেলের বাবা কিন্তু ঘুমাচ্ছে, আর আমি যাচ্ছি নিচে। আমাদের কিন্তু ফোর্থ ফ্লোরে আমাদের ঘর হয়েছে, 308 নাম্বার। চলে এসো তোমরা দেখা করতে আমার সঙ্গে। কি আর বলবো বলো, আমি একটু ইয়ার্কি আড্ডা মারতে ভালোই বাসি। তোমরা আমাকে দেখে বুঝতে পারো যে আমি খুব ইয়ার্কি আড্ডা মারতে খুব ভালোবাসি, সেই জন্যে আমি বেশি কিন্তু ফানি ভিডিওটা করি, তাই না? চলো রাতে রান্না কী হয়েছে দেখি। এই সবে তৃতীয় সিঁড়ি নামছি আমি, আমার সঙ্গে থেকেও কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যাবো না। আর যাবো, এখনও ঘোরাটা কিছুটা বাকি তো আছে। কালকে একদম কেনাকাটা করতে পারিনি, অসুস্থ ছিলাম। তো দেখে আসি একটু রান্না বান্না কি হলো, তারপরে আমরা যাবো একটু কেনাকাটা করতে। কিছুই কেনা হয়নি, কালকে যাবো মনে করেছিলাম। দেখা যাক কতদূর কেনাকাটা করা যায়। প্রায় চলে এসেছি একদম একতলায়, সঙ্গে থেকো।
চাইবালা এখনই আসবে?
হোটেলটা পুরোটা দেখানো হয়নি, তো আমার শরীরটা এতটাই ক্লান্ত ছিল যে হোটেলটা তোমাদের দেখানোর সুযোগটাই আমি পাইনি।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াবো।
আর এই রিসর্টের এটা ক্যান্টিন, দাদা ভাইরা রান্না করছে। আর আমাদের তো পুরো রান্না বান্না তো পুরো ব্যবস্থায় আছে। তো দেখা যাক, এখনও কিন্তু রান্না রেডি হয়নি। দিদিরা মনে হয় এখন ডিম হবে, ডিমের তরকারি। এবার দেখি ওদের রান্না হচ্ছে।
এই যে ডিম এই ছাড়াচ্ছে, তবে ডিমের তরকারি আর ভাত হবে মনে হয়, তাই তো? তোমার দেখেছো ডিমের তরকারি আর ভাত হবে রাত্রেবেলা। এই খেয়ে আমাদের বেরোতে পারে, খেতে পারবো কতটা যাও যায় না, কারণ রাতে এই দেখো রান্না হচ্ছে, দেখো মাসি রান্না করছে, আলুটা সিদ্ধ হচ্ছে আর ডাল, ডিমের তরকারি, ডাল আর আলু ভাজা মনে হয় খুব সম্ভব।
আলুর চোখা, আলুর চোখা, আলু ভাতে।
হ্যাঁ, আলু ভাতে, আচ্ছা আচ্ছা, আর ডাল আলু ভাতে, আর হচ্ছে ডিমের তরকারি রান্না হচ্ছে। এখানকার লাইটটা খুব সুন্দর। আমি এখানে যদি শর্ট ভিডিওগুলো বানাতাম খুব ভালো হতো। হেভি সুন্দর লাইট, দেখো খুব সুন্দর না? দেখো কত ফর্সা, কত সুন্দর লাগছে, তাই না? ইচ্ছে তো আছে এখানে রিল করার, ইচ্ছে ছিল, কিন্তু একটু লজ্জাও লাগছে, কেন চারিদিকে লোকজন, এত পরিমাণে লোকজন ছিল যে একটু বাদ বাদও লাগছে, তাই না? এক জায়গাতে এক জায়গায় এসে বাড়িতে একরকম। তো হোটেলটার সামনেটা দেখাই পুরোটা। দেখো হোটেলের সামনে একদম চলে এসেছি। তো ক্যামেরার পিছন সাইডটা আমার আসছে না, কেন আসছে না বুঝতে পারছি না, তা তোমার দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, তুই ফোন করি মতে জানা। তো মাউসি ফোন করি কথা কହୁনি, সে ফোন তো ঠিক আছে ধরা।
আমার দিকে ওরকম করেছেন ভিডিও, তাই আমি
দেখো
আমাদের মুখটা দেখাবো না, আমাদের একটু দেখাবো হোটেলে তুললে।
না, এই হলো আমাদের হোটেল। তো তোমরা দেখে নিয়েছো আমাদের হোটেলটা, আমরা কোন হোটেলে আছি। হোটেলটা হলো একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা হোটেল। আমাদের ভালো লাগবে। হোটেলটা সমুদ্র সৈকতের থেকে কিছুটা দূর, কিন্তু তাও একটা শান্তির একটা পরিবেশ আছে। এখানে সমুদ্র সৈকতের পাশে যদি হোটেলটা হয় তাহলে কি সমস্যা হয় বলতো, গাড়ি ঘোড়ার এত আওয়াজ পরিমাণে, এমনিতেও মাথা যন্ত্রণা, এসব জায়গায় আসলে কিন্তু প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করে। তো সমুদ্র সৈকতের পাশে যখন আসা হয় আর একটু দূরে, আমার মনে হয় একটু দূরে, সমুদ্র সৈকতের থেকে একটু দূরে, যেখানে গাড়ি ঘোড়ার আওয়াজ খুব একটা পৌঁছায় না, সেইখানে যদি হোটেলটা নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই রিলিফ হয়, কেননা মাথা যন্ত্রণা একটু কমই হয়। তো কেমন লাগলো আমাদের না যাই হোক, আমাদের যাই বলো, তো আমি কেমন ব্লগ ভালো একটা বানাতে পারি না, তো কেমন হলো ছোট্ট একটা ব্লগ বানালাম তোমাদের জন্যে, 5 মিনিটের 6 মিনিটের ধরো।
তো কেমন লাগলো এই ছোট্ট একটা ব্লগ অবশ্যই কমেন্ট করে বলবে। আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখবে তোমাদের ভালো লাগবে খুব। আমার মনে হচ্ছে যে আমার গলাটা কিন্তু এটা ভেঙে গেছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, গুরুজনদের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত এসেছি। তো আমি চাই তোমাদের আশীর্বাদ মানে গুরুজনদের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসায় আরও এগোতে পারি দিনে। এইটুকুই, এই মানে এতটা পথ তো এগিয়েছি, আশা করি আরও এই পথ অবশ্যই এগোবো। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও খুব ভালো আছি আর এনজয় করছি। তোমরাও একবার দীঘাতে এসে ঘুরে যাও, ভালো লাগবে অবশ্য। এখন আসছি, নমস্কার, আর সবাই ভালো থেকো।